মা আমাদের অনেক কষ্টের পরে ছোট থেকে বড় করছে। বিয়ের পরে স্বামীর ঘরে যতই কষ্ট হোক আমি নিজেকে মানিয়ে চলবো। আমার কোনো চাহিদা নাই, সে যেরকমই বয়স্ক হোক আমার।
আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো। নাম কি আপনার?
আমার নাম মরিয়ম।
খুব সুন্দর নাম মরিয়ম। আপু কি আগে ইউটিউবে আসছিলেন?
ইউটিউবে তো আইছিলাম।
কারোর সাথে প্রতারণা করেন নাই তো আবার?
হ্যাঁ,
কারোর সাথে প্রতারণা ছলনা করছিলেন?
না, আমি কারোর সাথে প্রতারণাও করি না, কোনোদিন ছলনাও করি না। আর আমার সাথে অনেকে কথাবার্তা বইলা আশা দেখে চলে গেছে।
নাম কি বললেন? মরিয়ম না?
হ্যাঁ,
আচ্ছা, কি জন্য আসলেন বলেন?
আইসি তো প্রতিবেদনে অনেক কষ্ট হয় ভাই, একটা মনের মানুষের দরকার। মনের মানুষ যারা বানাইতে চায় সে তো চায় না। অনেক কষ্ট করে আইসি প্রতিবেদনে ভাই, যদি একটা মনের মতো মানুষ পাইতাম, সে যদি আমার সুখে দুঃখে।
আচ্ছা, বয়স কত আপনার?
আঠারো।
পরিবারে কে কে আছে?
পরিবারে আমার ছোট আমার আম্মু আছে, আমার ছোট একটা বোন আছে।
আচ্ছা, আম্মু আছে, ছোট একটা বোন আছে।
হুম।
আচ্ছা, বাবা নাই।
না, বাবা ছোটবেলায় আমার বোনটা যখন ছোট তখনই আমাকে রেখে চলে গেছে।
তাহলে আপনার বা মানে মা আপনাকে অনেক কষ্ট করে বড় করেছে না?
অনেক কষ্ট করে বড় করছে। এখন মা অসুস্থ তো এই জন্য কাজ কাম করতে পারে না। এখন আমি কাজ কাম করি। অনেক ছোটবেলা থেকে সংসারে হাল ধরছি। আমি চাই যে কোনো ভাইয়া যদি আমার পাশে থাকে এবং বিয়ে করে, আমি তার সাথে বিয়ে করতে রাজি আছি, কিন্তু প্রেম ভালোবাসা করতে চাই না আমি।
আচ্ছা,
তাহলে আজকালকার মানুষরা প্রেম ভালোবাসা করে অনেক অনেক ধোকা দিতেছে। আমি চাই না ধোকা, ধোকার মতন ধোকা দিতে চাই না আমি। আমি চাই সরাসরি বিয়ে করতে।
সে যদি বিবাহিত হয়?
তো বিবাহিত হলে হ্যাঁ যদি কোনো আপত্তি না থাকে আমার কোনো সমস্যা নাই। হ্যাঁ যদি দুইজন তিনজন বউ থাকে আমার কোনো সমস্যা নেই, যদি হ্যাঁ না আপত্তি না থাকে।
তো দর্শক আপনারা মরিয়ম আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে zero one double three eight three double five three one six. আমি নাম্বারটা আবারও বলছি, zero one double three eight three double five three one six. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।